হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। ভিডিওটি সকালবেলা থেকে শুরু করে দিয়েছি। তো আমরা নাস্তা করে নিয়েছি, বাবুকেও নাস্তা করিয়ে দিলাম। এখন চা করে খাবো। তো চা খাওয়ার পর হচ্ছে আমি রান্না বান্নায় চলে এসেছি। যেহেতু বাবুর আব্বুর বিকালবেলা অফিস, একটু সকালবেলা বাবুকে নিয়ে থাকতে পারবে, এই কারণে নাস্তা করে সাথে সাথেই রান্না বান্নায় শুরু করে দেই। তো আজকে রান্না করতেছি আলু দিয়ে ভুড়ি। তো গরুর ভুড়ি আমার অনেক পছন্দ, এই কারণে একটু আলু দিয়ে রান্না করব। এদিক দিয়ে ভাত বসিয়ে দিলাম। তারপর থালা বাসন যেগুলো ছিল সেসব পরিষ্কার করতেছি। বেশিরভাগ সময়ই দেখা যায় থালা বাসন রাতেই পরিষ্কার করে রাখি। তো যেদিন বাবুর ঘুম ধরে যায় তো সেদিন দেখা যায় থালা বাটি রেখে বাবুকে ঘুম পাড়িয়ে দিই, আর থালা বাটি পরিষ্কার করি না, নয়তো শব্দ হলে বাবু আর ঘুমাতে পারে না। তো যেদিন পরিষ্কার করি না সেদিন সকালবেলা উঠেই একটু পরিষ্কার করতে হয়। আর আমার রান্না বান্না শেষ, আমাদের শেষ হওয়ার পর এখন বাবুর রান্না করব। বাবুকে আজকে পুঁই শাক দিয়ে একটু শিং মাছ দিয়ে ঝোল করে দেব। আর আমি বেলকনিতে একটু সবজি গাছ বুনেছি, তো মাশাআল্লাহ ভালোই হয়েছে, মাশাআল্লাহ বলে দিবেন। তো দেখা যায় যে বাবুকে টুকটাক একটু সবসময় সবজি লাগে, আর পুঁইশাক পাতাটা আমি বেশি পছন্দ করি বাবুকে দেওয়ার। সবজি আইটেম, খিচুড়ি আইটেম সব কিছুতে ভালো যায় আর কি। এই কারণে ভাবলাম যে বেলকনিতে দুটা গাছ দিয়ে দেই, তো সেখান থেকে একটু বাবুকে খাওয়ানো যাবে। বাজার থেকে কিনে এনে সব সময় আর কি হয়ে ওঠে না, তো এই কারণে আর কি বেলকনিতে বুনেছি। মাশাআল্লাহ ভালোই হয়েছে। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, যাদের বাসায় ছোট ছোট বাবু আছে তারা এরকম একটা করে গাছ বুনবেন, দেখবেন অনেক সুন্দর হয়েছে গাছটা, আর বাবুকেও মাশাআল্লাহ ভালো করে খাওয়াইতে পারবেন। তো বাবুর রান্নায় আমি তেমন কিছু মশলা দিই না, হালকা মশলায় বাবুর জন্য রান্না করি। তো এই তো শিং মাছ, আলু আর পুঁইশাক পাতা দিয়ে বাবুর জন্য রান্না করে ফেললাম। আর এই তো দুটা কাঁচামরিচ দিয়েছি, একটু ফাটিয়ে দিয়েছি মুখটা। তো বাবু যেহেতু ঝাল খাইতে পারে না, তো ওর জন্য প্রতিদিন আমি আলাদা আলাদা রান্না করি। তো যাই হোক, এখন আসি কিছু কথা নিয়ে। কিছু কিছু চুলকানি আপা আছে না, মানে তারা বলে যে ভাড়া বাসায় থাকো বাবুকে নিয়ে, কি আর এমন কষ্ট, সারাদিন তো শুয়ে বসেই থাকো।
তো আপুরা আপনারাই বলেন তো, বাবুকে নিয়ে কি শুয়ে বসে থাকা যায়? ছোট বাবু থাকলে কি শুয়ে বসে থাকা যায়? আপনারাই বলবেন। ছোট বাবু থাকলে সব কাজ তাড়াহুড়ার মধ্যে করতে হয়। যেমন ধরেন, বাবু হওয়ার আগে আমি রুম পরিষ্কার করতাম, থালাবাটি মাজতাম, তারপর রান্না বান্না করতাম। কিন্তু বাবু হওয়ার পর আগে আমাকে রান্না বান্না করতে হয়, বাবুকে খাওয়াতে হয়, তারপর ঘর গুছাতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, তারপর আমাকে থালাবাটি মাজতে হয়। তাহলে বুঝেন সবকিছু চেঞ্জ হয়েছে না? গ্রামে থাকেন আর ভাড়া বাসায় থাকেন, কাজ তোমার থাকবেই। গ্রামে একটু বেশি কাজ, গ্রামের মহিলারা বেশি কাজ করে একটু। আমি যেহেতু গ্রামে ছিলাম, আমি তো জানি, আমি তাদেরকে ছোট করে কথা বলবো না, তারা অনেক কাজ করে। তো ভাড়া বাসায় যারা থাকে তারাও তো আছে না, তাদেরকে তো সরকার রান্না করে দিয়ে যায় না যে শুধু শুধু খায়। তাদের তো রান্না বান্না থাকে, ঘর গুছানো থাকে, ঘর পরিষ্কার করানো থাকে, ঘর মুছা থাকে, সব কিছুই থাকে। তো যাই হোক, চুলকানি আপাদেরকে বলতেছি, আমি যদি কোনো কিছু বলে মনে কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যার যার অবস্থান থেকে সবাই ব্যস্ত। তো এই তো এখন আসি কাজের কথায়। রুম টুম পরিষ্কার দিয়ে এখন বাবুকে গোসল করিয়ে দিব, জামা কাপড় ধুয়ে দিব, আমরা গোসল করব, এরপর বাবুর আব্বু অফিসে যাবে, তো বাবুকে ঘুম পাড়িয়ে দিব, আমি খাবো। তো আবার রাতেরও রান্না বান্না আছে, সেসবও করতে হবে রাতের বেলা বাবুকে নিয়ে একা একা। তো আজকের ভিডিওটি কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।